শুধরে যাও এখন,
আমি এসব কিছু করি নাই কিন্তু,
ধরে একদম ছিঁড়ে ফেলবো একদম। শুধরে যাও এখন, চুল ধরে একদম ছিঁড়ে ফেলবো একদম।
আমি এসব কিছু করি নাই কিন্তু,
কেন জিজ্ঞেস করবো না,
আমি চলে যাবো, থাকবো না। তুমি কি আসো।
যাও চলে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে।
তো হ্যাঁ guys, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম আবার তোমাদের বৌদি ভাইয়ের ওপর অনেক দিন পর একটা prank নিয়ে। তো ধামাকাদার prank টা হতে চলেছে। তো আমি তোমার বৌদি ভাইকে দেখো এমনভাবে রিয়াকশন করাবো, তো তোমাদের বৌদি ভাই বুঝতেই পারবে না, ঠিক আছে? তো ভিডিওটা বেশি কথা বাড়িয়ে লাভ নেই, জানি তোমরা বেশি কথা বলে স্কিপ করে বেরিয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, কী হতে চলেছে তোমরা দেখতে থাকো। তো ধামাকাদার হবে খুব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
দীপিকা এদিকে আসো,
যাই দাঁড়াও, কাজ করতেছি তো।
আগে আসো,
আমি তো গ্যাসে রান্না করতেছি।
গ্যাস বন্ধ করে আসো, কথা আছে,
কিসের কথা তো তারা কিসের?
জলদি আসো,
কি হয়েছে?
বসো এখানে।
কি
তো কথা হয়েছে, তোমার নামে একটা কথা শুনেছি আমি, কথাটা কি সত্যি?
কি কথা? কি কথা বলবা তো, তারপর তো বলবো সত্যি না মিথ্যা।
তুমি নিজেকে কি মনে করো? নিজেকে বড় হনু মনে করো তুমি? তোমাকে ঘরে বিয়ে করে নিয়ে এসেছি বলে কি নিজেকে কি মনে করছো তুমি? তুমি যা ইচ্ছা তাই করে যাবে ঘরের মধ্যে।
সমস্যা কি?
তুমি মাকে কি বলেছো?
কি বলছি? কি বলছি মায়ের আমি?
মাকে ঘর থেকে বেরিয়ে যেতে বলেছো তুমি?
এটা আমি কখন বললাম?
তুমি বলেছো যে ঘর থেকে বেরিয়ে যাও, আমরা তোমাদের থাকবো না, আমরা আমরা থাকবো, বলেছো এরকম কথা?
এরকম ধরনের কথা মায়ের বলি নাই। তোমার কে বলছে? তুমি কোথা থেকে শুনলা?
সে যেই বলুক, তুমি কি বলেছো একই না?
না, আমি এ ধরনের কোনো কথা বলি নাই মায়ের।
তাহলে আমার কানে গেল কথাটা।
কে বলছে?
একটা ঘটনা না ঘটলে সেটা তো আর মানে ই হয় না, সেটা তো আর কানে যাবে না।
মা বলছে? মা বলছে তোমার?
সে যেই বলুক, আগে কথা শোনো, আগে বলো তারপরে কি। তুমি কি তাই কথা বলেছো?
আমি বলি নাই কা, আমি এ ধরনের কোনো কথাই বলি না। তোমার মা বলছে না কে বলছে? কে বলছে? তুমি কোথা থেকে শুনলা? তুমি কোথা থেকে শুনলা?
গলা আসতে, গলা আসতে আগে বলো, বলেছো কি না?
না, আমি বলি নাই।
মা তো বললো যে তুমি বলেছো।
মা বলছে?
হ্যাঁ মা তো বললো। কেন করেছো এরকম?
আমি এ ধরনের কোনো কথা বলি নাই কা। মা তোমার এই ধরনের কথা, মা আসুক আমি মায়ের জিজ্ঞাসা করতেছি। মা আসুক আমি মায়ের জিজ্ঞাসা করতেছি।
তুমি এমন কিছু হয়ে যাওনি, ঠিক আছে?
আচ্ছা মুর্শিদ, আমি তো বলিনি এ কথা কথা কথা।
চুপ চুপ চুপ, আস্তে আস্তে, গলা নামিয়ে কথা বলো, গলা নামিয়ে কথা বলো।
গায়ে হাত তুলছো কেন তুমি? গায়ে হাত তুলছো কেন?
গলাটা নামাতে বলেছি তোমাকে আমি, তুমি কেন বলেছো?
গায়ে হাত তুলতেছো কিসের জন্য? আমি বলি নাই, বলতেছি না। আমি তো বলতেছি যে আমি বলি নাই কে কথা।
কথাটা এমনি এমনি ওঠেনি। আর সে মা মা মিথ্যা কথা বলছে বলছো?
তা মায়ের আসলে মায়ের জিজ্ঞাসা করবো।
হ্যাঁ, তুমি কি বলতে সে মিথ্যা কথা বলছে?
কেন ঘরের মধ্যে অশান্তি করছো?
আমি অশান্তি করছি?
কি চাই তোমার? কি চাও?
আমি কিন্তু এই ধরনের কোনো কথা বলি না, ঠিক আছে?
কি চাও সেটা বলতে বলেছি। তুমি কি এই ঘরে ভদ্রভাবে থাকতে চাও নাকি না? ইচ্ছা আছে থাকার?
আমি আমি কখন বললাম যে আমি চলে যাবো? আমি কখন বললাম?
তাহলে কেন এই ধরনের অশান্তি করছো? কেন তাকে চলে যেতে বলছো ঘর থেকে?
আমি কোনো অশান্তি করি নাই কে, আমি কোনো ধরনের কোনো অশান্তি করি না। আর মায়ের আমি এই ধরনের কোনো কথা বলি নাই কে।
তোমার সাহসটা দিন দিন বেড়ে যাচ্ছে মনে হচ্ছে না? কি ভাবছো নিজেকে?
তুমি এইভাবে কথা বলছো কিসের জন্য আমার সাথে?
বড় হনু ভাবছো তুমি নিজেকে?
তুমি এইভাবে কথা বলছো কিসের জন্য? আমি বলতেছি তো মায়ের আমি এই ধরনের কোনো কথা বলি নাই কে।
গলা নামিয়ে কথা বলতে বলেছি আমি।
তো তুমি এইসব কথা বলছো কিসের জন্য? কে বলেছে তোমাকে? বলতে পারছো না তুমি?
তুমি বলনি মাকে?
না, আমি বলি নাই কে।
কি করে বিশ্বাস করবো? কি করে বিশ্বাস করবো তোমাকে?
ও তাহলে আমার বিশ্বাস করা যায় না? না,
কি করে আমি বিশ্বাস করব? তোমার যা মুখ, তুমি যা ঘরে সারাদিন যা করো আমার সাথে, তো আমি কি করে বিশ্বাস করবো তুমি যে এই কথা বলনি?
সারাদিন তোমার সাথে কি করি কি করি আমি তোমার সাথে সারাদিন?
তুমি তো আমাকেই তো শান্তিতে থাকতে দাও না।
তোমার মা বলছে, মা বলছে এই ধরনের কথা বলছে।
সে বলছে বলেই তো তোমাকে আমি বললাম।
ঠিক আছে, মা আসুক আর মায়ের জিজ্ঞাসা করবো। ফোন করো মায়ের, ফোন করো, কোথায় গেছে ফোন করো, বাড়ি আসে বলো। তুমি গায়ে হাত তোলা কিসের জন্য আমার?
গলা আসতে বলেছি, কিন্তু আবার মারবো কিন্তু আমি। এই কথাটা যদি সত্যি হয় তাহলে আমি আমার মারবো কিন্তু। তোমার সাহস হয় কি করে? এত বড় এত বড় সাহসটা পাও কোথা থেকে তুমি?
তোমাকে কে বলে কে এই কথা? এগুলো বলে কে তোমারে? বলে কে এসব কথা? কে বলে কে? হ্যাঁ বলতে পারবা?
শোনো আমার কথা, আমি একটা কথা বলছি, বেশি বার বেরো না। যদি মনে করো বেশি বার বাড়বে, আস্তে করে তল্পি তরপা গোটাবা, একদম সোজা বাপের বাড়ি, বুঝেছো?
তুমি কি আমার তাড়িয়ে দিতে মানে তাড়িয়ে দিতেছো নাকি?
তুমি যেটা করছো সেটা কিন্তু থাকার এখানে ই ওঠে না, তোমার থাকার প্রশ্নই ওঠে না।
তাড়িয়ে দিতেছো?
তাহলে তুমি যেভাবে করছো, তুমি অশান্তি কেন করো ঘরের মধ্যে?
কি করছি আমি? অশান্তি আমি মোটেও করি না কে। আমি তোমার মার সাথে কোনো অশান্তি করি না, ঠিক আছে? আমি তো বলতেছি যে মা আসুক তারপর মায়ের জিজ্ঞাসা করবো, তোমার সামনে জিজ্ঞাসা করবো।
তোমার বাবাকে ফোন করো, বলো তোমার মেয়ে এরকম এরকম করছে। ফোন করো, ফোন করো,
কে আমি আবার ফোন করবো কিসের জন্য?
ফোন করে চাও চলে যাও।
আমি একবার বললাম যে চলে যাবো, আর আমি অশান্তি করি না, আমি শুধু যাবো কিসের জন্য?
তুমি তো অশান্তি করছো, মিথ্যে কথা কেন বলছো?
কোথায় অশান্তি করলাম আমি? মিথ্যা তো আমি বলি না, মিথ্যা তো মোটেও বলি না। অত বললাম যে মা আসুক, মার সামনে বলবো।
তাহলে আমাকে সে মিথ্যে কথা বললো? হুম, সে আমাকে কথাটা মিথ্যে কথা বানিয়ে বললো? তুমি বলতে চাইছো সে বানিয়ে কথা বলে বলেছে আমাকে, না?
আমি বলি নাই, আমি বলি নাই, আমি বারবার বলতেছি, কিন্তু আমি এ ধরনের কোনো কথা বলি নাই তোমার মায়ের।
হুম, তাকে ঠিকঠাক খেতেও দাও না। হ্যাঁ,
তোর সব রান্না করে আমি খাই? সব রান্না করে আমি খাই?
চিল্লাবি তো, তোকে বলেছি আস্তে কথা বলবি, আস্তে, গলায় পাড়া দেবো একদম।
এইসব কথা কে বলে তোমাকে? তুমি এইভাবে কথা বলছো কেন আমার সাথে?
তুই কেন এরকম বলছিস, করেছিস কেন? ভাতের থালাটা দিয়ে ভাতের থালাটা নাকি তুই কেড়ে নিস? হুম, তোর ইনকামে খাচ্ছে? বল, কথা বল।
আমি এ ধরনের কোনো ব্যবহারই করিনি। তোমার এইসব কথা কে বলছে বলো, কে বলছে?
তো সেই তো বলছে এই সমস্ত কথাগুলো আমাকে। সে কি মিথ্যে কথা বললো আমাকে?
তা রান্নাগুলো কোথায় যায়? রান্নাগুলো কি আমি একা খাই?
সেটা তুই ভালো করে জানিস কোথায় যায়।
কিভাবে কথা বলছো তুমি আমার সাথে? তুমি আমার সাথে কিভাবে কথা বলছো? তুমি দেখেছো আমি তোমার মার সাথে ঝামেলা করেছি? তুমি দেখেছো? তুমি তো দেখোনি।
আমি তো সারাদিন বাড়িতে থাকি না।
ঠিক আছে, তাহলে তুমি তো দেখো না, তুমি তো কিছু দেখো নাই, তাহলে তুমি তোমার মার কথা বিশ্বাস করলা কি করে?
হ্যাঁ না, আমি তো দেখিনি, আমি তো কাজে গেছিলাম, আমি তো কাজে যাই, আমি কাজে যাই।
হ্যাঁ, শোনা কথা, শোনা কথা, তুমি শোনা কথা তো।
তা তুই কি বলছিস? সে মিথ্যে কথা বলছে? সে কথাগুলো সব বাড়িয়ে বলেছে।
তাহলে আমি মিথ্যা কথা বলতেছি? আমি মিথ্যা কথা বলতেছি?
হ্যাঁ, অশান্তির ঘর একটা,
তুমি দেখোনি, চোখে দেখোনি, তুমি শোনা কথা। তোমার মাও তোমাকে বলেছে, আমিও তোমাকে বলেছি। তোমার মা বলেছে আমি তোমার মার সাথে খারাপ ব্যবহার করি, আর আমি বলছি আমি মানে করিনি। তাহলে তুমি কোনটা বিশ্বাস করবা?
তুমি অশান্তি করা একদম একটা মূল গোড়া, তুমি অশান্তি করা মূল গোড়া একখানা।
এইভাবে কথা তুমি আমারে?
তোমাকে আমি ভালো করে চিনি, হারে হারে চিনি তোমাকে আমি, যে তুমি কি করতে পারো আর না পারো সেটা আমার থেকে ভালো কেউ জানে না। তাই বলছি বেশি বার বেরো না, ভদ্রভাবে থাকো। যদি মনে হয় যে ভদ্রভাবে থাকতে পারবা তো থাকো, আর যদি না পারো তো আস্তে মানে মানে কেটে পড়ো, ঠিক আছে? অশান্তি অশান্তি আমার ভালো লাগে না।
কাকে বিশ্বাস করলো তাহলে? কাকে বিশ্বাস করলা?
আমি তার মুখ দিয়ে কেন শুনতে যাবো যে সে আমার তোমার নামে বদনাম কেন শুনতে যাবো আমি? কেন বদনাম করবে? তুমি যদি নাই করে থাকো তো সে শুধু শুধু কেন বলবে তোমার নামে?
কারে বিশ্বাস করলা তুমি?
হ্যাঁ,
কারে বিশ্বাস করলা? তুমি তো তোমার মায়েরই বিশ্বাস করলা, তুমি তো আমার একটু বিশ্বাস করলা না। তুমি তো কোনোটাই চোখে দাও নাই কিয়া, কোনোটাই তো চোখে দাও নাই কিয়া।
তোমাকে বিশ্বাস করা যায় না।
ও আমার বিশ্বাস করা যায় না, তোমার মায়ের বিশ্বাস করা যায়, তাই তো?
তর্ক করো না, তর্ক করো না। আর যেটা করছো সেটা ভালো করছো না, শুধরে যাও এখন।
আমি এসব কিছু করি নাই কিন্তু।
চুল ধরে একদম ছিঁড়ে ফেলবো একদম, চুল ধরে একদম ছিঁড়ে ফেলবো একদম, চুল ধরে একদম ছিঁড়ে ফেলবো একদম। আস্তে কথা বলতে বলেছি তো সে থেকে আমি বলেছি আস্তে কথা বলতে, গলা নামিয়ে কথা বলতে বলেছি সবসময়।
গায়ে তুলতে কিছু তুমি তুমি গায়ে তুলছো কেন?
কেন চিল্লাচ্ছ? চিল্লাচ্ছ কেন তুমি?
তুমি একটা বিষয় নিয়ে কেন এত দেখাচ্ছ? আমি তো বলছি যে আমি এই ধরনের কোনো ব্যবহার
কেন করেছো এরকম? কেন করেছো? কেন করেছো?
বলছি তো আমি করিনি।
তুমি করেছো, তার সামনে থেকে ভাতের থালা কেড়ে নিয়েছো তুমি।
এগুলো একদম পুরো মিথ্যা কথা বলছো তুমি, পুরো মিথ্যা কথা বলছো। মা আসুক, আমি মায়ের জিজ্ঞাসা করবো।
হ্যাঁ জিজ্ঞেস করো তুমি, আমার সামনে জিজ্ঞেস করবে তুমি।
তুমি গায়ে হাত তুলছো কেন? গায়ে হাত কেন তুলতেছো?
কি করবো তোমাকে পুজো করবো? বরণডালা সাজিয়ে তোমাকে পুজো করবো আমি?
না আমি বলিনি আমাকে তুমি পুজো করো, আমাকে বলিনি তো।
হ্যাঁ তাহলে কি করতে বলছো তুমি? তুমি তুমি অন্যায় করবা, তুমি অন্যায় করবা, তোমাকে কিছু বলতে পারবে না।
তাহলে আমি যেটা বলি তুমি সেটা বলছো কিসের জন্য? তাহলে তুমি মার সামনে বলবো, তুমি ফাঁকা জায়গায় আমাকে একা বলছো কেন? তুমি যখন কথাটা শুনেছো তাহলে মা থাকতো মার সামনে বলতো, তুমি একা বলছো কেন আমাকে?
আসতে দাও, আমি বলছি, আসতে দাও, তুমি আসতে দাও।
তাহলে এত তোমার সাথে ঝামেলা করলো কিসের জন্য? আর তুমি গায়ে হাত তুললো কিসের জন্য?
আর সে যদি বলে হ্যাঁ করেছি, করেছে আমার সাথে এরকম, তোমাকে সোজা আমি এক্ষুনি পাঠিয়ে দেবো বাপের বাড়ি, ঠিক আছে? ব্যাগ গোটা বা একদম সোজা শান্তিপুর, ওখানে গিয়ে শান্তিতে থাকবা। শেষ কথা।
আমি একবার বলেছি যে আমি শান্তিতে নেই অশান্তিতে আছি, বলেছি একবারও?
অশান্তি করছো তাই বলছি, অশান্তি করছো তুমি ঘরের মধ্যে।
ঠাকুর আমি আমাকে দিয়ে আসো বাপের বাড়ি।
চলে যাও, চলে যাও, রাস্তা খোলা, দরজা গেট খোলা, বেরিয়ে যাও। অশান্তির থেকে না থাকা অনেক ভালো, যাও। বসে আছো কেন? বসে আছো কেন? চলে যাও, শান্তিতে থাকতে দাও।
আমার জন্য সবাই অশান্তিতে রয়েছে? হ্যাঁ, সব অশান্তির জন্য আমিই করি একা, আমিই করি।
অশান্তি তুমিই পাকাও, অশান্তি তুমিই পাকাও। তুমি খেতে কেন দেবা না তাকে? ভাতের থালাটা কেন টেনে নিল তুমি?
তুমি দেখেছো?
সে তো বললো।
তো সে আসে তার সামনে বলবা, তো ফাঁকা জায়গায় বলছো কেন? ফাঁকা জায়গায় কেন বলতেছো তুমি? তোমার মা থাকতো, তোমার মা সন্ধ্যাবেলা ছিল, তাহলে তোমার মার সামনে বলতো, তোমার মা কীর্তন গেছে, তোমার মা কীর্তন থেকে আসবে তারপর বলবা সামনে। তোমার মার সামনে তো বলতে পারতা।
কি মার সামনে বলবে?
তোমার মা কখন বললো কথাটা?
হ্যাঁ
কখন বললো? আমার সামনে কেন বললো না?
কেন তোমার সামনে কেন বলতে যাবে? তোমার সামনে কেন বলতে যাবে?
কেন বলবে না কেন?
সে তো আমাকে বললো যে তোর বউ এরকম এরকম করছে। তুমি বলতে চাইছো সে তোমার নামে মিথ্যে কথা বলছে না?
ঠিক আছে আসুক, ঠিক আছে আসুক, আসুক, আমি জিজ্ঞাসা করবো, তোমার সামনে জিজ্ঞাসা করবো, আসুক।
হ্যাঁ
গায়ে হাত তোলো তোমার?
কেন তুলবো না? কেন তুলবো না?
গায়ে কেন হাত তুলবা তুমি?
কেন জিজ্ঞেস করবো না?
আমি চলে যাবো, থাকবো না। আমাকে দিয়ে আসো।
যা চলে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে। আর তোমাকে বেরিয়ে যেতে বেরিয়ে যেতে দেবো আমি তোমাকে? আমি ভিডিও করছি এটা, কি করে বেরিয়ে যাবা তুমি? হ্যাঁ আমি ভিডিও করছি এখানে, এই যে ভিডিও করছি এখানে, এই যে এইদিকে এইদিকে আমি ভিডিও করছি এদিকে, তুমি বেরিয়ে যাবা কি করে?
কিসের ভিডিও করছো তুমি?
হ্যাঁ
তাহলে এতক্ষণ মিথ্যে কথা বলছি না? তোর মা এসব কথা বলে নাই তোমার?
না কেন মা কেন বলতে যাবে?
আমি ভিডিও করবো, মা কি বলতে যাবে আমাকে?
তাহলে গালে আমার চর মারলা কিসের জন্য?
হ্যাঁ, আমি ভিডিওর জন্য সব করতে পারি। কি বলতে চাইছো তুমি?
তার জন্য এত জন্য গালে চর মারবা আমারে?
হ্যাঁ, আমি ভিডিও ভিডিও করার জন্য তোমাকে আমি পারি, পারাতেও পারি ধরে। তো গাইস, ভিডিওটা কেমন করলাম বলো, prank টা কেমন লাগলো তোমাদের? তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
তুমি মারছো আজকে, দাঁড়াও না, রাতের বেলা তোমার খবর আছে কোথায় আমি দেখো তুমি।
তো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, চলো।